আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনপ্রিয় ভাই বোনেরা, যারা আমরা আয়াতুল কুরসি তেলাওয়াত করি, এই জায়গায় মারাত্মক ভুল হওয়ার কারণে আমাদের অশুদ্ধ তেলাওয়াত হয় এবং এটি যদি আমরা নামাজের ভিতরে তেলাওয়াত করি তাহলে নামাজ নষ্ট হয়ে যায়। আসুন, আয়াতুল কুরসি একটি গুরুত্বপূর্ণ সূরার একটি অংশ, এটি আমরা প্রতিনিয়ত তেলাওয়াত করব, এটার ফজিলত অনেক। আসুন আমরা শুদ্ধভাবে শিখি, আমরা বানান সহকারে, নিয়ম সহকারে এবং কিভাবে সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হয় অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি প্রথমে শুদ্ধ বলবো, এরপরে ভুল বলবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা, এখানে যেই অধিকাংশ লোক ভুল বলে সেটি হচ্ছে আল্লাহ বলে, আল্লাহ। এখানে মনে রাখবেন, একটি নিয়ম যদি আপনি এখানে শিখতে পারেন, এই নিয়মটি কোরআনের যত জায়গায় আসবে আপনি প্রত্যেক জায়গায় শুদ্ধ করে পড়তে পারবেন। এখানে আল্লাহ শব্দের ডান পাশে জবর রয়েছে এবং আল্লাহ শব্দের ডান পাশে পেশ থাকলেও এই আল্লাহ বলতে হবে, এই লামকে ল বলতে হবে, লা বলা যাবে না। আবারও বলছি, এই আল্লাহ আল্লাহ এই শব্দের ডান পাশে জবর আর পেশ থাকলে ল বলতে হবে, লা বলা যাবে না। আল্লাহু লা। আরেকটা নিয়ম শিখি, সেটি হচ্ছে এই যেই হরফের উপর আমরা ঢেউ চিহ্ন দেখব সেই হরফকে অবশ্যই আমরা তিন আলিফ টেনে পড়ব। আল্লাহু লা ইলাহা, এখানে লাম এক আলিফ টেনে পড়ব। খারা জবর খারা জবর উল্টো পেশ কোথাও দেখলে সেটি অবশ্যই এক আলিফ টেনে পড়বেন। ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এখানে অধিকাংশ লোক ভুল বলে, সেটি হচ্ছে হাইয়ুল কাইয়্যুম বলে। এখানে ছোট হার বড় হার জায়গায় ছোট হাইনে উচ্চারণ করে, এখানে হাইয়ুল বলে, বলতে হবে হাইয়ুল, হলকের মাঝখান থেকে হাইয়ুল কাইয়ুম। এখানে কফটি জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে কাইয়ুম, অনেকেই কাইয়ুম বলে, কাইয়ুম বলতে হবে, কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম, তিন আলিফ টেনে পড়বেন। লা তাখুযুহু, এখানে অধিকাংশ লোক যে ভুলটি করে লা তাখুযু, তাখুযু বলে, এখানে হামজার উচ্চারণ এখানে বাদ দিয়ে ফেলে, এখানে তাখুযু বলতে হবে। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী। এখানে তিনটি ভুল করে অধিকাংশ লোক, এখানে তিনটি ভুল করে। একটি হচ্ছে মান বলে, এখানে মাং বলতে হবে, গুন্না করে বলতে হবে। এখানে জাল্লা বলে, এখানে জাল্লা বলতে হবে, জিহ্বার আগা দাঁতের আগা জাল্লা, নর্মালি জাল্লা, মান জাল্লা। এখানে যেই ভুলটি করে সেটা হচ্ছে জাল জি বলে এবং এখানে টেনেও পড়ে না, এখানে রি জিহ্বার আগা দাঁতের আগা লাগিয়ে উচ্চারণ করতে হবে এবং একালিফ টেনে উচ্চারণ করতে হবে। রি নর্মালি রি, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু, এখানে দুইটি ভুল করে, একটি হচ্ছে ইয়াশফাউ বলে, ফাউ আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, ইয়াশফাউ বলতে হবে, এখানে আইনের জায়গায় হামজা এনে উচ্চারণ করে, ইনদাহু বলে, ইনদাহু বলতে হবে, আইনটি হলকের মাঝখান থেকে। ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইন। এখানে তিনটি বিষয় মনে রাখবো, এখানে হি এবং তু, এখানে ইম, হি একালিফ টানবো, তু একালিফ টানবো এবং ইম অবশ্যই গুণ্য করব। ওয়ালা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি, অধিকাংশ লোক যে ভুলটি করে সেটি হচ্ছে ইলমিহি বলে, এখানে হামজার উচ্চারণ করে, আইনের উচ্চারণ করতে হবে। ইলমিহি ইল্লা বিমা শাআ। অবশ্যই আমরা এখানে চার আলিফ টেনে পড়বো, যেই হরফের উপর আমরা মোটা চিহ্ন দেখব অবশ্যই সেই হরফকে আমরা চার আলিফ টেনে পড়ব। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা। এখানে অনেকে হিফযুহুমা বলে, হিফ ছোট হাই এনে উচ্চারণ করে, বড় হাই এনে উচ্চারণ করতে হবে। হিফযুহুমা, হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এখানে যে মারাত্মক ভুলটি করে সেটা হচ্ছে আলিউল আযীম। এখানে দুইটি আইন রয়েছে, এখানে হামজা এনে উচ্চারণ করে, আলিউল আযীম বলে, আলিউল আযীম বলতে হবে, আলিউল আযীম। এভাবে আমরা শুদ্ধ করে তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়, অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন আর লাইকটি অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।